নমস্কার, আমি অভিষেক, আর আপনারা দেখছেন Suluk Sandhan with Abhishek. আর আজকের এই ভিডিওতে যারা বক্তব্য রেখেছেন তার সঙ্গে এই চ্যানেল কোনোভাবে দায়ী নয়। চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। কলকাতার সুকিয়া স্ট্রিটের একটি ঘিঞ্জি এলাকা, সেখানেই বিরাজ করতেন শ্যামসুন্দরী, একদম জীবন্ত কালী বলে লোকমুখে প্রচলিত। শ্যামসুন্দরী কিন্তু এখন আর এখানে বিরাজ করেন না, ঠিকানা বদল করেছেন। তার সেবায়তরা রাতের অন্ধকারে শ্যামসুন্দরীকে কালো কাপড় মুড়িয়ে নিয়ে গেছেন অন্যত্র। আর ঠিক এখান থেকেই গল্পের শুরু। উত্তর কলকাতার সুকিয়া স্ট্রিটের এই মন্দির খুব বেশি পুরনো নয়, সদ্য তৈরি হয়েছে দু হাজার একুশ সালে। লোকমুখে প্রচার পেয়ে শ্যামসুন্দরী প্রচার ছড়িয়েছে দূর থেকে দূরান্তে। সোশ্যাল মিডিয়ায় শ্যামাসুন্দরী এই কালীকে নিয়ে রয়েছে প্রচুর ভিডিও। আর নতুন বছরের শুরুতেই একদম বিতর্কের কেন্দ্রবিন্দু সুকিয়া স্ট্রিটের এই শ্যামসুন্দরী কালী। এই ভিডিওতে যে সমস্ত ভিডিও ক্লিপগুলো আপনারা দেখবেন তার বেশিরভাগই আমি জোগাড় করেছি সোশ্যাল মিডিয়া থেকে, এবং কৃতজ্ঞতা জানাই নিউজ এইটিন বাংলাকে। এই ভিডিওতে আপনারা দেখছেন রাতের অন্ধকারে শ্যামসুন্দরী কালীকে কাপড় জড়িয়ে গাড়ি করে মন্দির থেকে অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে।
চলে যাচ্ছে। লাস্ট টাইম তো মায়ের মুখটা সবকে দেখিয়ে দিয়ে যা, মায়ের মুখটা সবকে দেখিয়ে দিয়ে যা। লাস্ট টাইম তো মায়ের মুখটা দেখা, লাস্ট টাইম তো মায়ের মুখটা দেখা রে ভাই।
এই বিষয় নিয়ে ভক্তদের কি বক্তব্য সেটাও একবার শুনুন।
ধাক্কানো হচ্ছে জোরে জোরে, যেন একদম ভিতরে ঢুকে মারপিট করবে এমন একটা অবস্থা। এটা কি মায়ের মন্দিরে এরকম অবস্থা?
শ্যামসুন্দরীর কালীর এই ঘটনায় জড়িয়ে গেছে শাসক এবং বিরোধী গোষ্ঠী। শাসক দলের পক্ষ থেকে কি জানালেন কুণাল ঘোষ, শুনবো এবার।
নিজেরা হিন্দু এবং কালী ভক্ত, মন্দির নিয়ে কোনো বক্তব্য নেই, কিন্তু এই এলাকা থেকে দীর্ঘদিন অভিযোগ এসেছে যে এখানে এই মন্দিরটি তাদের কোনো ট্রাস্ট বা তাদের কোনো মানে কিছু বৈধ কিছু আছে কিনা সেটার সন্ধান পাওয়া যায়নি। দুই, বিপুল সংখ্যক বিপুল পরিমাণ টাকা এখানে তোলা হচ্ছে এবং তার রেটও হচ্ছে সব ভয়ঙ্কর, পাঁচশো এক থেকে আঠাশ হাজার পর্যন্ত। এবং এখানে নাকি এলাকার মা বোনেরা সবাই তিথি বিরক্ত, পুজো দিতে গেলে বলা হচ্ছে যে আপনার এই গয়নাটা মায়ের পছন্দ হয়েছে, আর রাত্রিরে পুরনো সোনা পুরনো সোনা পছন্দ হচ্ছে। এবার রাত্রেবেলা নাকি মা হাঁটেন, নাচেন, ছাদে হাঁটেন, এসব নাকি শোনা যায়।
ছাদে উঠে হাঁটছে।
দক্ষিণেশ্বরের মা হাঁটলেন না, কালীঘাটের মা হাঁটলেন না, শ্যামা সুন্দরীতে এসে মা হাঁটছেন।
আবার বলা হচ্ছে এটা একান্ন পিঠের সমান।
এবার এটা নাকি একান্ন পিঠের সমান। আজকালকার ইউটিউবের জমানায় সব রটেছে, মানুষ ভক্তি বিশ্বাস তারা আসছেন, এবং এখানটার যে চূড়ান্ত অরাজকতা তৈরি হয়েছে, এখানকার বাসিন্দারা পাগল হয়ে যাচ্ছেন। কারণ এখানে ভোগ পাতা নোংরা, তার সঙ্গে আনুষঙ্গিক কিছু বিষয় তৈরি হয়ে যাচ্ছে। ফলে বারবার অভিযোগ আসছিল। এবং আর একটা মারাত্মক অভিযোগ, এরা বারবার বড় বড় নাম ড্রপ করছে। এরা নানা সোর্সে বা নানা পদ্ধতিতে দু তিনজন সেলিব্রিটিকে আনে, সেইগুলো আবার ইউটিউবে ছাড়ে। কখনো এখানে এলাকায় বলছে যাদের যাদের যা যা দেওয়ার কথা আমরা দিয়ে দিয়েছি, ফলে আমাদের কেউ কিছু করতে পারবে না। ফলে এলাকার মানুষও সেই চাপে আর কেউ কিছু বলেননি।
কুণাল ঘোষের এই বক্তব্যের পর শ্যামসুন্দরী কালী মন্দিরের পুরোহিত তিনি কি জানালেন? আরে তিনি তো রীতিমতো কুণাল ঘোষকে অভিশাপ দিলেন। শুনুন কি বলছেন তার বক্তব্যে।
শ্যামসুন্দরী। কুণাল ঘোষ ওই চোরটা, যে সারদা কাণ্ডের চোর, তার বক্তব্য কি? এতদিন আপনার মাকে মেয়েকে সামলেছেন, এর মেয়েকে দিন। আমরা মেয়েকে বিক্রি হতে দেব না। সব মন্দির যেমন দখল করে নিয়ে পার্টি পলিশ, আমাদের মন্দিরও তাই করতে চেয়েছিল। আমরা আমাদের মন্দিরকে হতে দেব। চুরি করছে, চাল চুরি করছে। আরে তুই তো গরু চুরি করছিস, তুই তো সোনা চুরি করছিস, লোকের টাকা, গরিব মানুষের টাকা খেয়ে মেরেছিস, সেইগুলো হিসাব কই? আর আমরা চুরি করছি, আমরা প্রত্যেকটা দিন দুমালে মানুষকে প্রসাদ খাওয়াই ফ্রিতে, সেই ভিডিওগুলো কই? আমাদের মন্দির প্রত্যেকদিন মায়ের শাড়ি দেওয়া হয়, প্রত্যেক দিন প্রত্যেক বছর দুবার মায়ের বস্ত্র দান করে হাজার হাজার ভক্তের মধ্যে। আমরা মন্দির টাকা চাই, সোনা চাই, অতই সহজ। বলছে আপনার মাকে, আপনার মেয়েকে অনেক সামনে নিয়েছেন, আমাদের সামনে দিন। আপনি যদি আমাদের কথা শুনে নেন, সব চ্যালেঞ্জের ভিডিও মিটে যাবে, সব আপনার পরিষ্কার হয়ে যাবেন, মায়ের মধ্যে আবার ভক্তরা আসবে। আমরা মেনে নিতে পারবো না, আমরা চোরকে আমাদের মেয়েকে সঁপে পারবো না। মাকে ভালোবাসি। সাধারণ মানুষের কি পাশে কেউ নাই? কোথায় মমতা দি, কোথায় বসে আছেন আপনি এখন? আপনার পার্টির লোক কুণাল ঘোষ ধরে মারছে আমাদের, প্রমাণ কোথায় ওর? কোথায় প্রমাণ? আপনি যে এত কিছু করছেন দেশের জন্য, মন্দিরের জন্য, সব দেখানো কোথায়? আমাদের ধরে অত্যাচার হচ্ছে, আমাদের কোনো কথা শুনবে না, আমাদের কথা শুনবে না মানুষ। আমরা যে বলছি, আমাদের বাইট কোথায়, আমাদের কথা কোথায়? ও আপনি ওদের সাথে নাকি? পার্টিকে দিয়ে দিলে সবাই ধোয়া তুলসী পাতা, আর পার্টিকে না দিলেই সব ভালো। আমাদের মন্দিরে প্রত্যেকটা সময় এক লাখ টাকা করে চাইতো, দেয়া হতো। এখন ট্রাস্টির মেম্বার করতে হবে। আমাদের ট্রাস্ট নেই, ওরা জানে না, ওরা এতই বোকা।
দু হাজার একুশ সালে আমাদের ট্রাস্ট আছে, দরকার কাগজপত্র আমরা দেখাতে পারবো। ওই বাড়িটা মায়ের কেনা বাড়ি, আমাদের দলিল আছে, সব আমাদের কাছে প্রমাণ আছে, মিথ্যা না। আমরা মাকে এমনি বাড়িতে নিয়ে যাইনি, মায়ের ট্রাস্ট তৈরি করে তারপরে ওখানে মায়ের মন্দির হয়েছে, সব মিথ্যা। উনি প্রথমেও এসেছিল, মায়ের প্রসাদ খেয়ে গেছে, সেদিন তো খারাপ লাগেনি। এত বছর ধরে এসেছে, তখন তো খারাপ লাগেনি। খারাপ লাগলো কখন? ফার্স্ট জানুয়ারির দিন, যখন প্রচুর ভক্ত সমাগম হবে, তখন সবকিছু বন্ধ করে দেবো। এটা প্ল্যান না? মানুষ কোথায় আপনারা? যে মায়ের মুখের মধু হাসি দেখে আপনারা পাগল হতেন, কোথায় আপনারা? সেই মাকে নিয়ে হাসাহাসি করছে, বলছে নুপুর পরে হেঁটে বেড়ায়। কোথায় আপনাদের বিচার? কোথায় বসেছে আমাদের সরকার যে একটা মন্দিরের ওপর দখল করে নেওয়ার চাপ হচ্ছে? কি বলছে ওনার প্রথম ভিডিওতে? দুনিয়ার দুটো ভিডিও ছাড়ছে। প্রথম ভিডিওতে বক্তব্য ওনার, আমরা চোর, আমরা খারাপ, আমরা সবকিছু। আর সেকেন্ড ভিডিওতে উনি কি বলছে? প্রশাসনের যদি সব কথা মেনে নেয় তাহলে ওদের ওদের ওই মন্দির করতে হবে। তার আগে বলে চার ফুটের রাস্তা, তখন চল্লিশ ফুট, চারশো ফুট সব রাস্তা হয়ে যাচ্ছে, ভক্তরা আসতে পারবে। উনার শর্ত কি? উনাকে ট্রাস্টি দেবে, তৃণমূলের লোককে নিতে হবে। আমরা মানবো না, কোনো পার্টি মায়ের মন্দিরে আসবে না, বেঁচে থাকতে হবে না। আমি দেখতে চাই যে মায়ের জোর বেশি না তোর জোর বেশি। শয়তান, তুই নির্বংশ হবি।
তাদের গোটা গায়ের জ্বালা, আমার সম্পর্কে নানা ধরনের কথা বলে তাদের পেটোয়া কিছু ইউটিউব দিয়ে তারা প্রচার করছেন। যারা প্রচার করছেন তারা আমার কাছে কারুর কোনো প্রশ্ন আছে কিনা জানতে আসার প্রয়োজন মনে করেন, সে মুলকে যাক। আমি এদের উত্তর দেওয়ার প্রয়োজনও মনে করি না, কারণ যদি কারুর কিছু কৌতূহল থাকে আমার কাছেও আসতে হবে না। পাড়ায় যান, মন্দির এলাকায় যান, মা বোনেদের সঙ্গে কথা বলুন, যা যা জানার সব জানতে পারবেন। এর জন্য আমাকে কোনো যুক্তি দেওয়ার দরকার পড়বে না।
দু হাজার উনিশ সালে সুকিয়া স্ট্রিটের বাড়ি কেনেন ইন্দ্রনীল মুখোপাধ্যায় নামে এক ব্যক্তি। বাড়ির পাশে তিনি একটি মন্দির তৈরি করেন, প্রচার করতে থাকেন পুজো দিলেই মনের ইচ্ছা পূরণ হবে। অভিযোগ, এভাবেই মোটা টাকা তোলে মন্দির কর্তৃপক্ষ। আরও অভিযোগ, রাতের অন্ধকারে এই মন্দির থেকে নানান জিনিস পাচার করা হয়, চাওয়া হয় দামি সোনার গয়না, বিক্রি করে দেওয়া হয় দামি কাপড়। এই নিয়েই ক্ষোভ তৈরি হয় স্থানীয়দের মধ্যে।
তিন বছর হয়েছে এখানে হঠাৎ করে ভিডিও মানে ভিডিওর মাধ্যমে ভাইরাল হয়েছে মন্দিরটা, তো ঠিক আছে সবই মেনে নিলাম, কিন্তু রীতিমতো দিন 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 ভিড় বাড়তেই থাকছে এখানে। এনারা কি করে ভেতরে আমরা পুরোপুরি জানি না, কিন্তু দেখুন আমরা ডাইরেক্ট বলতে পারবো না, কাউকে ব্লেম দিতে পারবো না, কিন্তু চালটা দেখেছি আমি আমি কারণ আমি যেহেতু যেহেতু এক চালটা দেখলাম বস্তায় করে, মানে এই যে চারশো সাত যে গাড়ি আছে ওই গাড়ি করে নিয়ে যায় ওরা। মানে এটা কখন হয়? রাত্রি দুটোর সময় হয়, যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন হয় এটা।
আলতা সিঁদুর যা হয় সব কিছু প্রচার হয়ে যায় দোকান দোকানে, সব কিছু। অক্ষয় তৃতীয়া দিন বলেছিল এক টুকরো করে সোনা নিয়ে আসবেন। এক বছর যে ঘরটা ভাড়া নিয়ে কিনে এখানে থাকছে। এই একা ডক্টর বাবুর ঘর ছিল একটা।
শোনা যাচ্ছে নিউ টাউনে শ্যামসুন্দরী মায়ের মন্দির নির্মাণ হতে পারে। তবে মায়ের ভক্তরা এইসব বিতর্কের সাথে একদম থাকতে চাইছেন না। তারা খুব শিগগিরই মায়ের ভুবন ভোলানো এই রূপ তারা দেখতে চাইছেন। নমস্কার।